সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে জনমনে কৌতূহল রয়েছে, যার সঠিক কোনো উত্তর এখনও পাওয়া যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সম্পর্কে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যতদিন দরকার ততদিনই থাকবেন, তবে ক্ষমতা ধরে রাখার কোনো অভিলাষ নেই। দায়িত্ব নেয়ার পর আজ রোববার সচিবালয়ে অফিস করেন আসিফ মাহমুদ। সেখানে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আরেক সাংবাদিক প্রশ্ন করেন, যদিও বিষয়টি তার মন্ত্রণালয়ের না, তবুও দেখা যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদের জোর করে পদত্যাগপত্র আদায় করা হচ্ছে, এ বিষয়ে তার বক্তব্য কি? জনাব আসিফ মাহমুদ বলেন, যারা আন্দোলনে বাধা দিয়েছেন অথবা অপরাধ করেছেন সেজন্য ক্ষোভের জায়গা থেকে আবার স্বার্থের জায়গা থেকে এমনটা হতে পারে, কিন্তু তিনি মনে করেন এটি একটি প্রক্রিয়ার মাধ্যমে হওয়া উচিত, তা না হলে বিশৃঙ্খলা হবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রসঙ্গে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল গতকাল শনিবার বলেছেন, নির্বাচনের দাবি ও সংস্কারের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যতদিন দরকার অন্তর্বর্তী সরকার ততদিনই থাকবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। এরপর গত বৃহস্পতিবার রাতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এ রাতে বঙ্গভবনে সতেরো জনের অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নেন। এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।